নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পুঁই ফলের recipe. দেখুন, আমি এখানে পুঁই ফল নিয়েছি। পুঁই ফলগুলো কিন্তু সবার প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর শীতকালের দিনকে পুঁই ফল এইভাবে বানিয়ে ফেলুন, নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে আর ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। দেখুন, পুঁই ফলটা আজকে আমি এরকমই নিয়েছি। বন্ধুরা, এই যে পুঁই ফলটা দেখছেন, এই পুঁই ফলের সঙ্গে আমি এমন একটা জিনিস মেশাবো বা এমন একটা recipe দিয়ে তৈরি করব, এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে, এর স্বাদ কিন্তু অসাধারণ হবে। পুঁই ফলটা কিন্তু এরকমই নিয়েছি। আপনারা যেটা পুঁই বিটুলি বলে সেটাও নিয়ে করতে পারেন, ওই বোটাও হয়। আবার এটা হচ্ছে এমনি যেটা ছাড়িয়ে রাখে অনেকটা করে দানা হয়েছে, সেই জন্য এটাকে পুঁই ফল বলে। আর এখানে দেখুন, আমি মাছের তেল নিয়েছি। মাছের তেলটা কিন্তু বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। এতে 400 গ্রাম পরিমাণ মাছের তেল আছে। বাজার থেকে এনে অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। আর এর মধ্যে যেন নাড়ি ভুঁড়ি না থাকে, এই মাছের তেলের মধ্যেই কিন্তু নাড়ি ভুঁড়ি থাকে, পিত্তি থাকে। এই পেছন দিকে মাছের তেলের পিত্তথলি থাকে, এটা হচ্ছে সবুজ রঙের হয়। এই পিত্তথলিটা কিন্তু গলে গেলে কিন্তু পুরো মাছের তেলের রেসিপিটাই কিন্তু একদম পুরো তিতো হয়ে যাবে, খেতেই পারবেন না, এতটা তিতো হয়ে যাবে। সেই জন্য পিত্তিটা ভালোভাবে আগে গলিয়ে নেবেন, পিত্তিটা যেন কোনো রকম না গলে। ভালো করে ধুয়ে নিয়েছি আমি। পিত্তথলিটা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। সবুজ রঙের পিত্তথলি থাকে, ওটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, কোনো মতে যেন না গলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর এর মধ্যে এই যে মাছের তেলটা ছাড়িয়েছি, এর মধ্যে কিন্তু আবার একটা নাড়ি ভুঁড়ি থাকে, সেই নাড়িটা ছাড়িয়ে নিতে হবে। সেই নাড়ির মধ্যে কিন্তু ময়লা থাকে, সেই ময়লাটা ছাড়িয়ে নিলে আর কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা নেই। এবার আমি ভালো করে তারপরে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ওই দুটো জিনিসই হচ্ছে মেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে খেতে, এই রেসিপিটা যখন বানাবো। দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ খানিকটা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গোটা জিরে দিচ্ছি ফোড়নের জন্য। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ, 4খানা পেঁয়াজ নিয়েছি ছোটো সাইজের, আপনারা পারলে দুটো বড় সাইজের নিতে পারেন। খোসা ছাড়িয়ে এরকম করে কুচিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর আমি করে কুচিয়ে নিয়েছি। অবশ্যই সব কিছু ধুয়ে কুটে বেটে রান্না করবেন। এবার আমি পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি। জাস্ট আমি পেঁয়াজ কুচানোটা 2 মিনিট মতন ভেজে নেব। পেঁয়াজ পোড়ানোর দরকার নেই, জাস্ট 2 মিনিট মতন ভাজলেই যথেষ্ট। পেঁয়াজের আর কি কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে।
2 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ দেবো, আর আদা রসুনটা আমি পরে ব্যবহার করব। এবার আমি পেঁয়াজটার মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। সামান্য হলুদ গুঁড়ো, ঝাল দিচ্ছি পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, চিনি দিচ্ছি সামান্য, নুন দিচ্ছি সামান্য। এরপর আমি এগুলোকে জাস্ট একটুখানি 2 মিনিট নাড়াচাড়া করে নেবো। 2 মিনিট নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে পুঁই ফলটা দিয়ে দেবো। ধুয়ে রাখা যে পুঁই ফলটা সেটা আমি দিয়ে দেবো। যা দেওয়া দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, পুঁই ফলটা দেওয়ার আগে আমি মাছের তেলটা আগে একটু ভেজে নেবো। পুঁই ফলটা দেবো না আগে, আগে মাছের তেলটা ভেজে নেবো। মাছের তেলটা কিন্তু আমি আস্ত আস্তই রেখেছি, আপনারা চাইলে মানে কেটে কেটে নিতে পারেন। তো এমনিই কিন্তু ওই মাছের তেলটাই গরম কড়াইতে পড়লে কিন্তু এমনি গলতে আরম্ভ করবে, সেই জন্য আমি আর মাছের তেলটা কেটে ছোটো করিনি। পুঁই ফলটা দেওয়ার আগে একটু মাছের তেলটা একটু ভেজে নেবে। দেখুন 2-3 মিনিটের মধ্যেই মাছের তেলটা কিন্তু গলতে আরম্ভ করে দিয়েছে। এই তো মাছের তেলটা অবশ্যই আগে একটু ভেজে নেবেন, বলাটা আমার একটু ভুল হয়ে গেছে। তো এখানে আমি দেখুন 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 2 মিনিট আমি আবারও নাড়াচাড়া করে নেবো আদা রসুনটা দিয়ে। পারলে একটু খুন্তি দিয়ে একটুখানি আধখানা করে দেবেন, অসুবিধা নেই। এইবারে ধুয়ে রাখা পুঁই ফলটা দিয়ে দেবো। এটা জাস্ট আমি 3-4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিলাম, অনেকটাই পুঁই ফল আছে এতে। এইবার আমি এইগুলোকে পুঁই ফলটা মাছের তেলটা ভালো করে একটু ভেজে নেবো, ধরুন এই 3-4 মিনিট। দেখুন আমি কিন্তু মাছের তেল আর পুঁই বিটুলিটা ভালো করে ভেজে নিয়েছি। এবার একটুখানি জল দেবো, এখানে হাফ গ্লাস পরিমাণ জল দেবো। জল দিয়ে এটাকে আমি আর কি একটু সিদ্ধ করে নেবো। আর নামানোর আগে কিন্তু আমি বেশ কয়েকটা মশলা দেবো। আমি কিন্তু হাফ গ্লাসই জল অ্যাড করছি। ধরুন ওই হাফ গ্লাস মানে আমি এক কাপের কাছে, এক কাপে পুরো এক কাপ, ছোটো এক কাপ জল দিলাম।
সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে, পুঁই মিটুলিটাও সিদ্ধ হয়ে গেছে আর মাছের তেলটা সুন্দরভাবে গলে গেছে। আর একটা কথা, যে যখন এই পুঁই মিটুলিটা রান্না করবেন বা এই মাছের তেলটা যখন রান্না করবেন, মাছের তেল দিয়ে কোনো জিনিস রান্না করবেন তখন কিন্তু খুবই সামান্য পরিমাণে তেল দেবেন। সামান্য পরিমাণে তেল দিয়ে তারপরে কিন্তু রান্নাটায় মাছের তেল রান্না করবেন, কারণ মাছের তেল দিয়েই কিন্তু অনেকটা পরিমাণে তেল বেরোবে। এই ধরুন 20 গ্রাম 15-20 গ্রাম তেল দিয়েই মাছের তেলটা ভেজে নেবেন, তারপরে তেল মশলা দিয়ে ভেজে নেবেন। মাছের তেলটা দিয়েই কিন্তু অনেকটা পরিমাণে তেল বেরোবে, সেই কারণে আমি অনেকটা করে তেল কম দিতে হবে। এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেওয়ার আগে আমি বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করবো এতে। আপনারা চাইলে এতে একটু পাতিলেবুও দিতে পারেন, চাট মশলা দিতে পারেন। তো চাট মশলা পরিবর্তে আমি কিন্তু এখানে জলজিরা ব্যবহার করছি। এগুলোর দাম কম, 1 টাকা করে। এটা খুব ভালো কাজ হয়। দুটো দিলাম বেশি করে, একটু টক টক খেতে ভালো লাগবে, টক টক ঝাল ঝাল। আর গরম মশলা গুঁড়ো দিচ্ছি 1 চামচ পুরো, একটু ম্যাগি মশলা দিচ্ছি 1 চামচ। এইবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এটা জাস্ট নাড়াচাড়া করে সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে, বেশিক্ষণ ফোটানো যাবে না কিন্তু এইসব মশলা দিয়ে, গুঁড়ো মশলা দিয়ে, তাহলে স্বাদ আর গন্ধটা কিন্তু চলে যাবে। এবার আমি গ্যাসটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো, জাস্ট এক সেকেন্ড মতন নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেবেন। যা খেতে হবে না, দুর্দান্ত লাগবে খেতে, গরম ভাতের সঙ্গে শীতকালে দারুণ লাগবে খেতে। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। আর এটা এরকম পুরো মাখো মাখো থাকবে এরকম। এটা কিন্তু তেল, জলটা কিন্তু দিয়েছি শুকিয়ে গেছে, জাস্ট আমি 1 কাপ জল দিয়ে এটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এটা কিন্তু আরও টেনে যাবে।